কোনো কিছু বোঝার আগেই ভারী বুটের শব্দ ভিক্টোরিয়ার মাঠে সাউথ গেট দিয়ে ঢুকল সেনা বাইরে পজিশন নিল সিআইএসএফ ভিতর থেকে বাইরে কন্ট্রোল ওয়াকিটকিতে খবর এলো এক ভিআইপি প্রাতভ্রমণকারীকে ঘিরে ফেলেছে আট জঙ্গি সঙ্গে সঙ্গে শুরু হলো অপারেশন সকাল সাড়ে নটা থেকে দশটা আধ ঘন্টার রুদ্ধ শ্বাস করা হলো সব জঙ্গিকে দুই জঙ্গি একটি শ্বেত পাথরের মূর্তির আড়ালে তখনও এমনভাবে লুকিয়ে যেখানে পৌঁছনো যাচ্ছিল না সাপের মতো সন্তর্পণে মাটি কামড়ে এগিয়ে গেলেন দুই সেনা জওয়ান অবশেষে তাকেও নতি স্বীকার করতে বাধ্য হতে হলো গোটা ব্যাপারটাই ছিল একটা।

पांच टेरिस्ट को कर दिया गया सर और बाकी को पकड़ लिया गया और ठीक तो है सर एक श्रीमान आज का मॉक ब्रिक समाप्त हुआ को मिला था कि आई पी को विक्टोरिया के अंदर हॉस्टेज किया गया हॉस्टेल किए पी को एकदम सेव करके बाहर निकाला और दो टेररिस्ट को मारा गया और आठ टेररिस्ट को न्यूट्रलाइज करके बंदी बनाया गया कोई हथियार का नुकसान नहीं कोई इंडिविजुअल को कोई नुकसान नहीं आपके डी ब्रीफिंग के लिए अजीरा श्रीमान उसके बाद कुछ लोगों ने घुस के डी को सस्पेंड पत्नी बनाया खबर मिलते ही तुरंत डी टीम डी आर की टीम, टीम, टीम इंडियन नेवी टीम मैनेजमेंट आर्मी का साइबर सब लोग एक्टिवेट हो गए सब लोगों ने पूरा एरिया

कुछ लोग विक्टोरिया मेमोरियल में आ गए थे उन्होंने वी आई पी को होस्टेज किया था तुरंत इंडियन नेवी के कोर्डिनेशन के साथ यहाँ पे एक्टिवेट हुए और तीन घंटे के अंदर सक्सेसफुली इन्फिल्ट्रेटर्स को पकड़ लिया एंड वी आई पी को रिहा करवा दिया সন্তানের পরে মন বসছে না প্রচুর পরিশ্রম করে আপনি পাচ্ছেন না যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে দিনার ভাড়ে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে নতুন বাড়ি কিনেছেন কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়েছে আপনার জীবনে আপনি ভাবছেন সস্তায় পা বাড়ি নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্ব নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর গাড়ি নয় স্ক্রিনে নাম্বার নাম্বারে এখনই ফোন করে ডক্টর অদয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে